ঢাকে তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ। না না না, মা আরও কিছুদিন আমাদের সাথে থাকবে। আর হাতে এই ধুনুচি কেন, সে প্রশ্ন তো নিশ্চয়ই হচ্ছে আপনাদের। তার আগে বলে দিই, এই অভিনব মানে বাঙালির ঐতিহ্য, মানে ধুনুচি নাচ ছাড়া কিন্তু দুর্গাপুজো ঠিক জমে না, একদমই জমে না। তাই আমি সৌতিশা এবং আমার সাথে রয়েছে
পায়েল ঘোষ,
এবং আমরা আজকে চলে এসেছি আমড়াতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটিতে। এবং এবছরের তাদের ভাবনা হচ্ছে এই ধুনুচি দিয়ে মণ্ডপ সজ্জা, এবং মণ্ডপ সজ্জাটিও রয়েছে একদম ধুনুচির আকারে। সেই জন্য আমরা ধুনুচি নিয়ে দুজনে মিলে একটু ডান্স করলাম আর কি, পুজোর আনন্দটা ভাগ করলাম আপনাদের সাথে। তো এই থিমের ব্যাপারে একটু জেনে নেব এই কমিটির সদস্যদের কাছ থেকে। তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটা ব্রেক।
মুর্শিদাবাদে এই প্রথম হিরো বাইক অথবা স্কুটার কিনলেই থাকছে 15 জন সৌভাগ্যবান ক্রেতা বন্ধুদের বিদেশ ভ্রমণের সুবর্ণ সুযোগ। আরও থাকছে 0% ডকুমেন্টেশন ও processing fee, 0% interest Hero bike ও স্কুটার কেনার সুযোগ, তাও মাত্র 1 টাকা ডাউন পেমেন্টে। এই আকর্ষণীয় উপহারগুলি থাকছে শুধুমাত্র বহরমপুরের গোল্ডেন মোটরস ও সহযোগী নেটওয়ার্কে প্রযোজ্য। তাহলে আর দেরি কেন? আজই আসুন গোল্ডেন মোটরসে, বাড়ি নিয়ে যান আপনার পছন্দের বাইক অথবা স্কুটার, আর সাথে বিদেশ ভ্রমণের সুযোগ।
তো দাদা, এবারের ভাবনা ধুনুচি দিয়ে মণ্ডপ নির্মাণ, তো কেন এই ভাবনা?
এই ভাবনা বলতে গেলে ধুনুচি আমাদের মৃৎশিল্প, আমাদের মুর্শিদাবাদের মৃৎশিল্প এখন খুবই চরম সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। তা আমরা চিন্তাভাবনা করেছিলাম যে পুজোর আগে আমরা যদি এই মৃৎশিল্পীদের কাছ থেকে কিছু ধুনুচিগুলো কিনি, তাহলে তাদের পারিবারিক দিকে, আর্থিক দিক দিয়ে কিছুটা সমৃদ্ধি হলেও দিতে পারবো, তাদের বাড়ির বাচ্চাদের মুখে একটু হাসিও ফুটবে। তার সাথে আমরা একটা চিন্তাভাবনা করেছিলাম যে পরিবেশ দূষণ, থার্মোকল বা অন্য কিছুর কাজ করলে সেটা পরিবেশ দূষণের মধ্যে আসে, কিন্তু সমস্তটাই যদি মাটির জিনিস দিয়ে করা হয় তাহলে সেই দূষণের জায়গাটা আসবে না। তাছাড়া আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীও, উনিও এর আগে ঘোষণা করেছিলেন যে মৃৎশিল্পের উন্নতির জন্য আপনারা একটু সচেষ্ট হবেন, সেটাও আমরা মাথায় রেখেছিলাম। এইসব বিভিন্ন চিন্তাভাবনা করে আমরা ক্লাবের সকল সদস্য মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আমার ভাই রবীন্দ্রনাথ দাস ওই প্রথম এই পরিকল্পনাটা গ্রহণ করে। তা আমরা ওটাতেই সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে না, এবছর এই ধুনুচির প্যান্ডেলটাই করা হোক।
আচ্ছা, তো সৌতৃষার কাছে আমি মাইক্রোফোনটা দেবো, ও কিছু প্রশ্ন করে নেবে দাদার কাছে।
হ্যাঁ, এখন তো চারিদিকেই প্লাস্টিকময় জীবন, আমরা প্লাস্টিকের জর্জরিত, আর যেটার কারণে গ্লোবাল ওয়ার্মিংও খুব তাড়াতাড়ি বাড়ছে। তো সেই জায়গায় এত সুন্দর একটা অভিনব চিন্তা, সেটা সত্যিই খুবই ভালো লাগছে। এটাতে আপনাদের সকলকে সাধুবাদ জানাই। এবং আপনারা যে এত সুন্দর করে সব কিছু অর্গানাইজ করেছেন। আচ্ছা, আজকে তো উদ্বোধন হয়ে যাচ্ছে।
না, আমাদের উদ্বোধনটা আগামীকাল পঞ্চমীর দিন।
পঞ্চমীর দিন উদ্বোধন হচ্ছে। তো সেক্ষেত্রে এখানে তো যেহেতু রাস্তার উপরেই প্যান্ডেল, বড় প্যান্ডেল হয়েছে, তো মানুষের ঢল তো নামবেই। সেক্ষেত্রে এমার্জেন্সি সিচুয়েশনের জন্য কী কী প্রিকশন আপনারা নিয়ে রেখেছেন?
এমার্জেন্সি সিচুয়েশনের জন্য আমাদের কিছু ক্লাবের যারা ছেলেরা আছে, সদস্যরা আছে, স্বেচ্ছাসেবকরা আছে, তারা তো আছেই। তার সাথে আমরা সিকিউরিটি গার্ডেরও ব্যবস্থা করেছি। একদিক দিয়ে ভেতরে আসার পথ আর একদিক দিয়ে বাহির পথ, এবং সেগুলোতে আমরা সিসি ক্যামেরা চারিধারে লাগিয়েছি এবং ফায়ার ব্রিগেডের যে সমস্ত কিছু নিয়ম সেগুলো আমরা মেনটেন করেছি। তাছাড়াও ধরুন প্রশাসনিক সহযোগিতা আমাদের সঙ্গে আছে। সেই হিসাবে আমরা আশা করছি যে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি এখানে হবে না, খুব সুষ্ঠুভাবে আমরা সমস্ত ব্যাপারটাকে পরিচালনা করতে পারবো।
মায়ের প্রতিমাও কিন্তু অপরূপ সুন্দর, মায়ের মুখটা একদম মায়ায় ভরা, যে মানে অপরূপা মা যেটা বলতে চাই। তো আপনাদের প্রতিমা শিল্পীর নাম কি?
আমাদের প্রতিমা শিল্পীর নাম হচ্ছে অভিজিৎ পাল। ওনার বাড়ি হচ্ছে আপনার খাগড়া সুনিতা, ওই সুনিতা কাপড়ের দোকানের পেছনে। ও বিগত 8 বছর ধরে আমাদের এখানে মূর্তি ও নির্মাণ করছে।
আচ্ছা, এবছর আপনাদের পুজো কততম বর্ষে পড়লো?
পুজো এবার আমাদের 58তম বর্ষে।
অনেক দিন ধরে পুজো চলছে, আপনারা সকলে একত্রে মিলে করেন পুজো?
হ্যাঁ, আমরা সকলে একত্রে মিলেই আমাদের এই পুজোর পরে আবার 3-4 মাস পর থেকে আমরা পরিকল্পনা আবার নতুন করে গ্রহণ করি।
পুজোর 4টে দিন কিভাবে কাটান?
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor plus.
Fill it, shut it, forget it.
4টে দিন তো ব্যস্ততার মধ্যেই কাটে সবারই আমাদের, সবাই যতটা পারে সময় দেয় এবং সবথেকে আমাদেরকে খেয়াল রাখতে হয়, আপনি যেটা বললেন আগে যে সিকিউরিটির ব্যাপারটা কী, সেই জন্য আমরা ক্লাব মেম্বাররা সবসময় সচেষ্ট থাকি যে কোনো রকম বিশৃঙ্খলা যাতে না হয় এবং সুষ্ঠুভাবে যেন আমাদের পুজোটা সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারি।
একদমই দাদা, ভীষণ সুন্দর থিম, ভীষণ সুন্দর মাতৃ প্রতিমা এবং আপনাদের সকলের সাথে আলাপ করে ভীষণ ভালো লাগলো। আপনাদের সকলের পুজো ভীষণ ভালো কাটুক। শুভ শারদীয়া।
নমস্কার।
একদম, তো আমরা দেখে নিলাম যে আমড়াতলায় এবার কিন্তু মণ্ডপ সজ্জাটি তৈরি হয়েছে একদম ধুনুচির আদলে। কি বলো পায়েল?
একদম, খুবই সুন্দর একটা, আপনারা এলেই দেখতে পাবেন। বাইরে থেকে অবশ্যই ধুনুচির আকারে দেখতে তো অভিনব লাগছেই, কিন্তু ভেতরের যে পরিবেশ সৃষ্টি করেছে সেটা সত্যি অপূর্ব।
সেটা দেখার জন্য অবশ্যই আসতে হবে আমড়াতলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি। আজকের মতো এ পর্যন্তই, আবারও চলে যাব অন্য একটা মণ্ডপে এবং দেখা হবে আপনাদের সকলের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো করে পুজো কাটান এবং দেখতে থাকুন বাংলা Today.
বাংলা Today.